আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অরিজিনাল কার্তিক ব্র্যান্ডের, আজকে আপনাদের জন্য সেরকম কালেকশন নিয়ে আসছে। এটা জিম্মিচু ড্রেস থাকবে, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য লাক্সারি পার্টি ওয়ার থাকবে, ফেন্সি পার্টি ড্রেস, ঈদের সেরা ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ইন্ডিয়ান শিপমেন্টের আমাদের নিউ কালেকশনগুলো। চারটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এত এত ড্রেস চলে আসছে, মানে এত পরিমাণ ড্রেসের কালেকশন চলে আসছে। এগুলো জিমিচুর ড্রেস থাকবে, এগুলো গর্জিয়াস। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে এবং ডিজাইনটা দেখুন অনেক অনেক বেশি সুন্দর থাকবে। ঈদের সেরা ড্রেস, জাস্ট ওয়াও কালেকশন আজকে নিয়ে আসছে। এটা স্লিভসের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ডিপ হচ্ছে ল্যাভেন্ডার কালারটা থাকবে, মোস্ট ল্যাভেন্ডার যেটা। এবং সালোয়ারটা দেখুন, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, টোটালি ফোর পিসের সেট থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা এবং অল ওভার গর্জিয়াস জরি সুতোর কাজ এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে যে এটা হচ্ছে অ্যাশ কালার টাইপসের কালারটা, এটা হচ্ছে পেস্টেল কালার, কালারটা থাকবে হচ্ছে পেস্ট কালারের মধ্যে, একেবারে নিউ ডিজাইন। ড্রেসগুলো দেখুন একবার কত গর্জিয়াস থাকবে। এটা সালোয়ার প্লাস ইনার থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন ভিউয়ার্সরা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর। দোপাট্টার বর্ডারটা তো কিন্তু চমৎকার স্টাইলিশ ওয়ার্ক রয়েছে এবং ফুল বডিতে কাজ করা। আরও দুইটা কালার আছে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে পিচ কালারের মধ্যে। ডিজাইনগুলো অনেক সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করা। এখন আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো। এটা হচ্ছে অলিভ কালারটা। এই যে এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।